হ্যাঁ সিদ্দিক ভাই, দেখেন তো গাড়িটা কি সমস্যা ভাই?
হ্যাঁ ভাই আইতাছি ভাই। কি হইছে ভাই?
এই তো মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে চালু হয়, মাঝে মাঝে ঠেলে।
আপনি ওই যে সাজ্জাদ ভাই লোক ছিলেন না, হাত গাড়িটার কাম করে লেগেছিলেন।
হ্যাঁ, আমি সাজ্জাদের এলাকার ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই?
আচ্ছা দেখেন তো একটু।
এটা বন্ধ হয়ে যায় বারবার, না বন্ধ হয়ে যায় চালু হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে ঠেলা।
ঠেলা দাম লাগে আর কি, হালকা মিস মিস ফায়ার করে। আচ্ছা বুঝছি।
হুম,
ওই বুঝলো যন্ত্রপাতি লো। ঠিক আছে, আপনি তাহলে চাটা খাইয়া হেন, আমরা গাড়ি কাম করে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আলারে আজকে পাইছি আলা সিটারি সব জায়গায় চার ঘন্টা লাগায় কাম করছি গাড়িটার, টাকা দিয়ে গেছে পঞ্চাশ টাকা। ওই রতন, ওই গাড়িটা হয়েছে রে,
চাটা খায় না,
ওই গাড়িটা রেডি কর।
চাটা খায় না, চা খাওয়ার লেগে দিলাম আর কি।
পঞ্চাশ টাকা খালি সাজ্জাদ ভাই পরিচয় দিয়েছে দেখে বাচ্চা গেছে আজকে। রতন, টাঙ্কি ভরা তেল আছে, এটাতে পাঁচ লিটার তেল নামায় রাখবি আগে, ঠিক আছে? বাকিটা আমি বুঝতেছি। আর কাম কর, কাম কর। দিল।
সিদ্দিক ভাই হয়েছে ভাই?
ও ভাই আইছেন ভাই? হইছে তো ভাই, আপনার গাড়ি তো কমপ্লিট হয়েছে ভাই, কিন্তু এই গাড়িতে আমার জাম বাইর করে লাগছে ভাই,
বেশি সমস্যা ছিল না ভাই?
বেশি সমস্যা ভাই। এই দেখেন, এই যে দেখতেছেন সকেট জাম্পার, এই যে ইঞ্জিন, এই যে সাইডে ফ্লাক মালাক যা আছে, পাইপ টাইপ নতুন সব লাগাইছি নতুন ভাই, কোনো কিছু বাদ নাই না। আর এই গাড়ি কি অনেক মাইলেজ আছে? আপনার তো এই গাড়ি একবার মোবিল দিয়ে মনে হয় চল্লিশ হাজার কিলো চালাইছেন মিয়া। গাড়ি চালান লাগে দুই হাজার তিন হাজার কিলো, আপনার চালাইছেন চল্লিশ হাজার কিলো। আর এই গাড়ি কি আপনি চালান না মাইসে চালায়?
না আমি চালাই ভাই, আমি
আপনি চালান, এই গাড়ির যে অবস্থা। আচ্ছা যাই হোক ভাই, কমপ্লিট করছি। আমার অনেকই হয়েছে, অনেক অনেক পরিশ্রম করে ভাই ঠিক করা হয়েছে। দেখ দেখেন আপনি দেখে চেক মেক করে দেখে সমস্যা নেই।
সব ঠিক
সব নতুন ভাই, সব পার্টস নতুন লাগাইছি সব, খালি আপনি খালি আপনি বডি আর সিটটা রয়েছে, আর সব পাল্টাইছি নতুন।
ঠিক মতো করছেন তো? বিল কত হয়েছে ভাই?
বিল হয়েছে ভাই সব মিলে ভালো টাকা হয়েছে। এখন আপনি পঁয়ত্রিশ হাজার মতো পড়বো।
এটা কোনো কথা ভাই, এত টাকা বিল হইলে ভাই?
আপনি কইছেন লাগাইতে, আমি লাগাইছি ভাই, আমি তো যন্ত্রপাতি আর ই করে নেই, আমার সব পার্টসের দাম বাড়তি এখন, বুঝলেন না?
আরে ভাই আমার গাড়ির দাম আছে নি পঁয়ত্রিশ হাজার টাকা।
পার্টস ভাই এখন টাকা তো দিতে হবে ভাই, কাম লাগা, আমি কাম লাগ মাল লাগাইছি না ভাই।
শালায় আমার যোগ বুঝা খুব দিয়ে দিল। শালা এত টাকা বিল, গাড়ি ব্যস্ত, এত টাকা বিল হয়ে গেলাম। গাড়িটা দিয়ে যাই গা। অনেক কি করবো, বিপদে পড়ছি। এলাকার বড় ভাই ব্রাদার আশায় ছিলাম। ঠিক আছে ভাই, এলোন মোবাইল ভাই, এলোন ভাই, চাবি গাড়ির, এই যে গাড়ি ভাই, এই যে মানি ব্যাগ। আমি ভাই আর জীবনে এই গাড়ি চালাবো না।
কেন গাড়ি চালাবেন না কেন?
না ভাই, আমি আর গাড়ি চালাবো না ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, যান। শালা মুরগি রে, পাইছি একটা মুরগি, শালা গাড়িও খাইলাম তোরও খাইলাম শালা। এই না তোর গাড়ির ভিতরে যা।